তো সিনেমা শুরু হয় গল্পের প্রধান ক্যারেক্টার ইনসুকে দেখিয়ে। সে আসলে দৃষ্টিশক্তিহীন, অর্থাৎ অন্ধ। সে এখানে এসেছে একটি ফটোগ্রাফি ক্লাবে। সেখানে তার একটি মেয়ের সাথে দেখা হয়, তার নাম সোয়াং। এই মেয়েটিকে সে জিজ্ঞেস করে এটা ফটোগ্রাফি ক্লাব কিনা। তখন সে বলে হ্যাঁ, এটা ফটোগ্রাফি ক্লাব। এটা শুনে তারা দুজন সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে, কিন্তু ইনসু অন্ধ হওয়ার কারণে ঠিকমতো উঠতে পারছিল না। এটি বুঝতে পেরে সোয়াং তখন তাকে সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু ইনসু মানা করে দেয়। এখানে ইনসুর এমন ব্যবহার দেখে সুয়াং বুঝতে পারে সে হয়তো রিসেন্টলি তার দৃষ্টিশক্তি হারিয়েছে, সেজন্য হয়তো তার বাস্তবতাকে সে এত তাড়াতাড়ি মেনে নিতে পারছে না। এরপর তারা দুজনে কোনোভাবে ম্যানেজ করে ক্লাবের সামনে আসে। ওখানে ইনসু সোয়াংকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি এখান থেকে একাই যেতে পারবো, কারণ এটি শুধু অন্ধ মানুষদের জন্য, আপনার কোনো কাজেই আসবে না। এটা শুনে সোয়াং বলে, আমিও আপনার মতো অন্ধ, আর আমি এই ক্লাবের একজন সদস্য। এটা শুনে তো ইনসু অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ একটু আগেই মেয়েটি সিঁড়ি দিয়ে খুব ভালোভাবেই তাকে উপরে নিয়ে এসেছে, কিন্তু সে বুঝে যায় সে হয়তো অনেকদিন ধরেই ক্লাবের সদস্য, এজন্য হয়তো সে এখানকার সবকিছুই চেনে। এর পরের সিনে ক্লাবের বাকি মেম্বাররা ইনসুকে স্বাগত জানায়। তখন সে উঠে দাঁড়িয়ে তার বিষয়ে জানায়। সে বলে, আমার নাম ইনসু, আমার বয়স 27 বছর। আমার একটি রেয়ার রোগ হয়েছিল, যার কারণে চোখের রেটিনা ড্যামেজ হয়ে গিয়েছিল আর ধীরে ধীরে আমার দৃষ্টিশক্তি কমতে শুরু করেছিল, আর আজ আমার এই অবস্থা। এগুলো শুনে সেখানে থাকা একটা বয়স্ক মহিলা বলে ওঠে, তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি অনেক বেশি হ্যান্ডসাম, আর আমিও দীর্ঘদিন যাবৎ চোখে দেখতে পাই না। আর তার হাজবেন্ড বলে, আমিও দেখতে পাই না, কিন্তু আমরা দুজনেই আমাদের অন্ধত্ব নিয়ে খুব ভালোই আছি। তুমিও ধীরে ধীরে এটার সাথে মানিয়ে নিতে পারবে, চিন্তা করো না। এগুলো শুনে তখন অন্য একটি ছেলে তার ইন্ট্রো দেয়। সে বলে, আমার কন্ডিশন অনেকটাই ইনসুরির মতো, কিন্তু তার এই রোগটি হচ্ছে জেনেটিক, অর্থাৎ সে বংশগতভাবে অন্ধ। তখন তার মাকেও দেখানো হয়, সেও অন্ধ। এরপর সবার শেষে সোয়াং তার ইন্ট্রো দেয়। সে বলে, 10 বছর আগে সে তার দৃষ্টিশক্তি হারিয়েছে, কিন্তু তার এক চোখ সম্পূর্ণ অন্ধ হলেও আরেকটি চোখ দিয়ে সে খুবই সামান্য পরিমাণ দেখতে পায়, অর্থাৎ সে কোনো কিছুর মুভমেন্ট বুঝতে পারে, কিন্তু পরিষ্কারভাবে কিছুই দেখতে পায় না। এটা শুনে ওই মহিলাটি সঙ্গে সঙ্গে বলে, তুমি চিন্তা করো না, আমি ইনসুর সাথে তোমার বিষয়ে কথা বলবো। সে অনেক হ্যান্ডসাম, আর তুমিও তো অনেক বেশি সুন্দরী, তোমাদের দুজনকে একসাথে অনেক ভালোই মানাবে। এরপর তারা সকলে ছবি তোলার জন্য বাইরে চলে আসে, কারণ এরা সবাই ফটোগ্রাফি করতে পছন্দ করে, আর এজন্যই তারা এই ক্লাবে জয়েন করেছে। আসলে এই ক্লাবের লোকগুলো শতভাগ অন্ধ নয়, তারা সোয়াংয়ের মতো স্বল্প পরিমাণ দেখতে পায়, তবে এর মধ্যে কিছু এমনও আছে যারা জন্মগতভাবে অন্ধ, কিন্তু তবুও তারা তাদের আনন্দের জন্য ক্যামেরা লেন্স ব্যবহার করে প্রকৃতিকে অনুভব করার চেষ্টা করে।
তো এখানে আমরা জানতে পারি ইনসু জীবিকা নির্বাহের জন্য পিয়ানো টিউশনি করে, অর্থাৎ সে একজন মিউজিশিয়ান। আর এছাড়া সোয়াংয়ের হচ্ছে ঘ্রাণ শক্তি অনেক, তাই সে সেই রিলেটেডই কাজ করে। একদিন সোয়ান ইনসুকে বলে, তোমার থেকে খুব সুন্দর সুবাস আসছে। আর এই সিনটি এখানেই কাট হয়ে যায়। এরপর আমরা ইনসুকে দেখি যে সে খুব সুন্দরভাবেই পিয়ানো প্লে করছে। যেহেতু সে দেখতে পায় না, সে তার হাতের আন্দাজ অনুযায়ী প্লে করার চেষ্টা করছে। এছাড়া সে চোখে একটি লেন্স লাগিয়ে একটু দেখার চেষ্টা করছে। তখন এই অবস্থা দেখে সেখানকার একটি বয়স্ক লোক তার কাছে আসে। সে নিজেও চোখে দেখতে পায় না, এই জন্য তার ছেলে তাকে একটি ডিভাইস দিয়েছিল যার মাধ্যমে অন্ধ লোকেরা 70 থেকে 80% পর্যন্ত দেখতে পায়। তখন লোকটি ইনসুকে বলে, তুমি এটি ব্যবহার করে দেখতে পারো। তারপর ডিভাইসটি ইনসু তার চোখে লাগায় আর সে অনেকটাই দেখতে পায়। সত্যিই টেকনোলজি আজ কোথা থেকে কোথায় চলে গিয়েছে, ভাবতেই অবাক লাগে। অনেক বছর পর তার নিজের চোখে পিয়ানোটি দেখে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এর পরবর্তী দৃশ্যে সোয়াংকে দেখানো হয় যে তাদের ভলেন্টিয়ারের সাহায্যে ছবি তুলছিল আর তার সামনেই দাঁড়িয়েছিল ইনসু। তাই ইনসুরও একটি ছবি তুলে নেয়। এরপর বাড়ি এসে ছবিটি জুম করে দেখার চেষ্টা করে সোয়াং। যখন সে এটা করছিল তখন তার কিছু ফ্রেন্ড চলে আসে আর তারা দুষ্টুমি করে বলে যে তোমার বয়ফ্রেন্ড তো অনেক হ্যান্ডসাম। আর সুয়াং সাথে সাথে বলে ওঠে, ও আমার বয়ফ্রেন্ড নয়, ও আমার জাস্ট ফ্রেন্ড। এরপর সুয়াং তার ক্লাব মেম্বারদের সাথে বিচে যায়, কারণ সমুদ্রের সুন্দর বাতাস তারা সকলেই পছন্দ করে। এখানে একে অপরের ছবি তুলতে থাকে। সুয়াং এর সাথে ইনসু ছিল। তখন সুয়াং ইনসুকে বলে, তুমি আমার দিকে তাকিয়ে হাত নাড়াও। তখন ইনসু তার দিকে তাকিয়ে হাত নাড়ায় আর সুয়াংও হাত নাড়ায়। এটা দেখে মনে হচ্ছিল তারা দুজন দুজনকে খুব ভালো মতোই দেখতে পাচ্ছে। আর এই সুন্দর মুহূর্তটা তারা ক্যামেরায় ক্যাপচার করে রাখে। এরপর সন্ধ্যার দিকে ইনসু তাকে বলে সে তাকে স্বপ্নে দেখেছে। আসলে তারা দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়ে গিয়েছে, কিন্তু তারা কখনো একে অপরকে দেখেনি। আর এছাড়া স্বপ্নে মাঝে মধ্যে মানুষ তাকেই দেখে যাকে সে খুবই পছন্দ করে। এ থেকে বোঝা যায় তারা হয়তো একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। এরপর ইনসু সোয়াংকে জিজ্ঞেস করে, শেষবারের মতো যদি তুমি কিছু দেখার সুযোগ পাও তাহলে তুমি কি দেখতে চাইবে? তখন সোয়াং মজা করে বলে, আমি আকাশে উড়ন্ত পেঙ্গুইন দেখতে চাইব। এই বলে ইনসুকে সে নেক্সট ফ্রাইডেতে ছবি তোলা প্লাস হচ্ছে ডিনার করার জন্য ইনভাইট করে আর ইনসু রাজি হয়ে যায়। পরদিন সোয়াং দেখা করার জন্য রওনা হয়, কিন্তু রাস্তায় কিছু সিঁড়ি থাকার কারণে তার একটু সমস্যা হয়। তখন তার ব্যাগ থেকে একটি স্টিক বের করে। এটা মূলত অন্ধ লোকেরা ব্যবহার করে থাকে। তখন একটি মহিলা তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে আর মহিলাটি হঠাৎ আসার কারণে সোয়াং একটু ভয় পেয়ে নিচে পড়ে যায়। তখন মহিলাটি তাকে বলে, তুমি অনেক সুন্দর একটি মেয়ে, কিন্তু তোমার এই অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগছে, চলো আমি তোমাকে নিচে নামিয়ে দেখছি। তখন সোয়ান তাকে মানা করে দেয়, কারণ মহিলাটি তাকে অন্ধ বলেছে। এটা শুনে সে একটু কষ্ট পেয়েছে। এরপর ইনসুকে দেখানো হয় তার কাছে সোয়াংয়ের কল আসে আর জিজ্ঞেস করে, তুমি কোথায়? আসলে এখানে এরা কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে আছে, কিন্তু তারা অন্ধ হওয়ার কারণে একে অপরকে দেখতে পারে না। তখন সোয়াং বলে, তুমি হাত নাড়ো, তাহলেই আমি বুঝতে পারবো তুমি কোথায় আছো। কারণ সোয়াং তার এক চোখ দিয়ে সামান্য পরিমাণের মানুষের মুভমেন্ট বুঝতে পারে। তো এখানে ইনসু হাত নাড়ায় আর কাছাকাছি থাকায় সেটা দেখতে পায়। এখানে ইনসু এসে তাকে টাচ করে। তখন সে বলে ওঠে, তুমি কে? এটা শুনে তো ইনসু অনেক বেশি ভয় পেয়ে যায়। তখন ইনসু মনে করে এটা হয়তো সোয়াং নয়। তখন সোয়াং বলে, আরে এটা আমি তোমার সাথে মজা করছিলাম। তখনই ইনসু এটা শুনে অনেক বেশি রাগ করে আর বলে, তুমি আমার অন্ধত্ব নিয়ে মজা করছো? এটা শুনে তো সোয়াং এর অনেক খারাপ লাগে, কারণ সে তো ইনসুর অন্ধত্ব নিয়ে মজা নিচ্ছিল না, সে জাস্ট তাকে হাসানোর চেষ্টা করছিল। তখন সোয়াং তার হাতে থাকা ফ্ল্যাশ লাইটটি ইনসুর হাতে দিয়ে বলে, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি। এটা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর রাতে যখন ইনসু বাড়ি ফিরছিল তখন তার আশেপাশে অনেক গাড়ি থাকার জন্য তার অনেক বেশি প্রবলেম হচ্ছিল। এজন্য সে সোয়াংয়ের দেয়া লাইটটি ইউজ করে খুব সহজেই বাড়িতে চলে আসে আর এতে তার অনেক বেশি উপকারও হয়। এই কারণে সোয়াংয়ের উপর তার অন্যরকম ভালো লাগা কাজ করে। এরপরে দেখানো হয় ইনসু খুব ভালো মতোই পিয়ানো প্লে করতে পারছিল ওই ডিভাইসটির সাহায্যে। এরপরের দিন ফটোগ্রাফি ক্লাবে গেট টুগেদার হয়, যেখানে আসলে তাদের হাতে তোলা ছবিগুলো শো করা হচ্ছিল। আর এখানে ইনসু সবাই খুব প্রশংসা করে, কারণ তার তোলা ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। তখন ইনসু একটি লোককে এসে জিজ্ঞেস করে, তুমি কি সোয়াংকে দেখেছো? তখন লোকটি বলে, 10 স্টেপ এগিয়ে যাও, সোয়াং সামনেই আছে। তখন সোয়াং 10 স্টেপ এগিয়ে যায় আর সেখানে সোয়াংকে দেখতে পায়। তখন ইনসু সমুদ্রের পাশে তোলা ছবিটি দেখে বলে, সত্যি ছবিটা অনেক সুন্দর হয়েছে। এটা শুনে তো সোয়াং অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ইনসু তো অন্ধ, সে তো চোখে দেখতে পারে না। তখন ইনসু ডিভাইসটি দিয়ে বলে, তুমি ছবিটি দেখো। এই ডিভাইসটি সম্পর্কে আমি আপনাদের কিছু ইনফরমেশন প্রোভাইড করতে চাচ্ছি। এই ডিভাইসটি কিন্তু বাস্তবেও রয়েছে। এটি প্রথম স্যামসাং কোম্পানি তৈরি করেছিলেন। তো সোয়াং এটা দেখে প্রথমে বিশ্বাস করতে পারে না, তাই সে ঘুরে ইনসুকে দেখার চেষ্টা করে। আর এবার সে প্রথমবারের মতো ইনসুকে ভালো মতো দেখে আর ইনসু তার দিকে তাকিয়ে হার্ট শেপ বানাতে থাকে, কিন্তু সোয়াং কোনো কথাই বলে না, অপলক দৃষ্টিতে ইনসু দিকে তাকিয়ে থাকে। তখন ইনসু বলতে শুরু করে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তখন সে বলে, হ্যাঁ আমি তোমাকে দেখতে পাচ্ছি। এটা শুনে ইনসু সোয়াংকে প্রপোজ করে। সে বলে, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি। এতে সোয়াংও সাড়া দেয়। এরপর সোয়াং কাছাকাছি আসার চেষ্টা করে ইনসুর। তখন ইনসু বলে, তুমি থামো, এখানে আমাদের সবাই দেখছে। তখন সোয়াং বলে, আমাদেরকে কেউ দেখবেও না, শুনবেও না। আর তখনই আমরা দেখি যে ক্লাবের সকলে তাদের পাশে দাঁড়িয়ে সবকিছু দেখছে, আর এটি দেখে তারা সকলেই অনেক আনন্দিত হয়। এরপর সেই অন্ধ ছেলেটি সেই ডিভাইসটির সাহায্যে তার মাকে প্রথমবারের মতো দেখতে পায়, কারণ সে তো জন্ম থেকেই অন্ধ ছিল। সে তার মাকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর সে বয়স্ক মহিলাটি তার হাজবেন্ডের চেহারা দেখে আর দেখে বলে, হায়রে, এমন চেহারা একটি লোকের সাথে আমি পুরো জীবন কাটিয়ে দিয়েছি, আমার সাথে ধোকা হয়েছে। সেখানে থাকা সকলে একথা শুনে হেসে দেয়। এই মুভির কনসেপ্টটা আমার খুবই ভালো লেগেছে। লাইক অন্ধ মানুষের যে ফটোগ্রাফির মতো একটি প্রফেশনে পার্টিসিপেট করতে পারে, এই মুভিতে কিন্তু খুব সুন্দর মতোই ফুটিয়ে তোলা হয়েছে। প্লাস আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, কোনো কাজে যে আপনার পক্ষে অসম্ভব কিছু নয়, এটাও খুব ভালো মতোই ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি মুভিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।